আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে নেত্রকোনা সিভিল সার্জনের কার্যালয় কিন্তু বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমি দেখাবো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, কোন পদে কতজন লোক নিবে, কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। অনেক সময় কিন্তু ওয়ার্ডের একটা সমস্যা হয়, বিশেষ করে স্বাস্থ্য সহকারী যে পদ আছে এই পদের ক্ষেত্রে অনেকে আবেদন করতে পারেন না। তো চলুন ভিডিও দেখতে থাকুন। অবশ্যই একটা কথা বলে রাখি, ভিডিও কিন্তু স্ক্রল করলে কিন্তু আপনি আর বুঝতে পারবেন না, ভিডিও টেনে টেনে দেখবেন না দয়া করে। তা আমি দেখাবো কিভাবে হচ্ছে আবেদন করবেন, সম্পূর্ণ প্রসেসিং আমি দেখাবো। এইখানে একটা জিনিস দেখেন, শুধু নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে। যদি আমি বলে রাখি, সেটা হচ্ছে যদি এরকম হয় যে আপনার ওয়ার্ড নাই, তো আপনি সাবেক ওয়ার্ড দেবেন। সাবেক ওয়ার্ড যদি না থাকে আপনি পার্শ্ববর্তী ওয়ার্ড সেটা দিতে পারেন, এটা কোনো সমস্যা নাই। আচ্ছা, এখানে পদের নাম ১ নম্বরে পরিসংখ্যানবিদ ৮ জন নিবে, গ্রেড হচ্ছে কিন্তু ১৪। কোনো স্বীকৃত শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে মানে ন্যূনতম একদম সর্বনিম্ন স্নাতক থাকা লাগবে, ঠিক আছে, অথবা তার সমমান হইলেই হবে। স্টোর কিপার নেবে ৭ জন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি। তারপরে নিচে আছে ৩ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার, এটা কম্পিউটার জানা লাগবে। টাইপিংয়ে কিন্তু 20x20 থাকতে হবে, এটাও এইচএসসি পাস হইলেই হবে। এবার আছে স্বাস্থ্য সহকারী, ১০৮ জন লোক নিবে, এটা হচ্ছে ১৬ গ্রেডের চাকরি আর কি। এটাও হচ্ছে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। গাড়ি চালক নেবে ৪ জন, গ্রেড ১৬। চিন্তা করছেন, গ্রেড ১৬ কিন্তু, এই জন্য আগে হচ্ছে 5 পাশে নিত, এখন হচ্ছে অষ্টম শ্রেণী করে দিয়েছে আর কি, 8 পাশে নিবে। তারপরে হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে হচ্ছে ২ জন লোক নিবে, ১৯ গ্রেডের আর কি, এইচএসসি এসএসসি পাশ হইলে হবে আর কি। আপনারা অনেকেই কিন্তু মোবাইল দিয়ে আবেদন করার চেষ্টা করে ব্যর্থ হন। তো আপনি যদি চান, এই যে এই লিঙ্কে প্রবেশ করবেন, করে এই আবেদনটা কিন্তু লাস্ট ডেট, মানে শুরু হয়েছে ৯ তারিখ থেকে আবেদন, অর্থাৎ গতকাল থেকে আজকে, মানে এটা হচ্ছে শেষ হবে হচ্ছে ২৯ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। আপনারা যারা মোবাইল দিয়ে আবেদন করতে পারেন না, আমার এই চ্যানেলে মোবাইল দিয়ে কিভাবে আবেদন করবেন, কিভাবে পেমেন্ট করবেন, সম্পূর্ণ প্রসেসিং একদম শুদ্ধভাবে দেওয়া আছে। তো এই আবেদন করতে হলে এই লিঙ্কে প্রবেশ করবেন। এই লিঙ্কে প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। জাস্ট আপনারা সর্বশেষ অ্যাপ্লিকেশন ফর্ম এইখানে হচ্ছে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনি কোন পদে আবেদন করতে ইচ্ছুক সেইখানে ক্লিক করবেন, করার পরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনি যদি কোথাও সরকারি চাকরি, কোনো সরকারি চাকরি করে থাকেন তাহলে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে আপনার হচ্ছে ওই ইয়ের নাম্বারটা দিয়ে দেবেন। আর আমি যেহেতু কোনো ইয়ে করি না, এই জন্য আর কি নো দিলাম আর কি।
আচ্ছা, এবার এইগুলা সম্পূর্ণ সঠিকভাবে নাম, ঠিকানা, mobile number, email number, address, তারপরে এসএসসি, এইচএসসি, আপনার যদি আরও শিক্ষাগত যোগ্যতা বেশি থাকে তাহলে এখানে হচ্ছে টিক দিবেন। টিক দিলে হচ্ছে এগুলা ওপেন হয়ে যাবে আর কি। আপনি অনার্স, মাস্টার্স যত শিক্ষাগত যোগ্যতা আছে এগুলো আপনি সঠিকভাবে পূরণ করুন। পূরণ করার পরে এছাড়া আপনি যদি কোথাও জব করে থাকেন সেক্ষেত্রে এটা দিয়ে দেবেন, কোন প্রতিষ্ঠানে কি পোস্টে চাকরি করেন এগুলো এখানে দিয়ে দেবেন। তো আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি এই ধরনের আরও ভিডিও পেতে চান চাকরি সংক্রান্ত, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই যে এটা এখানে বসাই দিবেন, বসানোর পরে এখানে টিক দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাদের হচ্ছে ছবি এবং হচ্ছে সিগনেচার আপলোড করতে হবে। করার পরে ফাইনাল সাবমিট মেরে দিয়ে আপনি হচ্ছে পেমেন্ট করে দিবেন। তো পেমেন্ট কীভাবে করবেন, নিচে আপনার এই যে সার্কুলারের নিচে দেওয়া আছে নিয়মটা। আর আপনি যদি না পারেন আমার এই চ্যানেলে কিভাবে আপনি মোবাইল দিয়ে আবেদন করবেন, কিভাবে ছবি রিসাইজ করবেন, সিগনেচার রিসাইজ করবেন, কিভাবে আপনি মোবাইল দিয়ে সম্পূর্ণ আবেদন, এক কথায় আবেদন কমপ্লিট করবেন, সেই প্রসেসিং দেওয়া আছে। আপনি আমার এই চ্যানেলে গিয়ে নিচে একটু স্ক্রল করে দেখতে পারবেন সেই ভিডিও। তো আপনি অবশ্যই আমার ভিডিওটি দেখে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।